বাবা ফজল, ফজল, ওই যে গেল পোলাটা। না, এই পোলাটারে নিয়ে আর পারি না। ও মনে হয় আবার ওই উত্তর পাড়ায় খেলা করতে গেছে। এই বয়সে আর কত কষ্ট করন যায়। আমার কাজে একটু সাহায্য করলেও তো পারে। ঘরের চাল দিয়া পানি পড়ে, ঘরটা যে মেরামত করবো তারও তো উপায় নাই। অভাবের সংসার, কয়টা কোন দিক দিয়ে করবো? ডাক্তার দেখামো না কি করবো?
হ্যালো,
তাই তাই আল্লাহ চাইলে আমার এই অভাব আর বেশি দিন থাকবো না।
চাবি আরিফের দোকান খুলে যান। চাবি দোকান খুলে যান।
আমার আবু সাইদ আছে না, ও শহরের নাম করা ভার্সিটিতে পড়ে।
চাবি আলমারির উপরে ছোট বাক্সটা উপরে একটা
আমারে কইছে, বাজান তুমি কোনো চিন্তা করো না, কয়দিন পরেই আমি পাশ কইরা বাইরে মু, তারপর দেখবা একটা না একটা চাকরি আমি ঠিকই ম্যানেজ করবো।
হাতা টাতা তো এই উপরে বাক্সটার উপরে একটা বাক্স আছে। হ্যালো,
আরো কইছে আমারে নাকি শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো, আবার আমার নাম করা মার্কেট থেকে নতুন জামা কাপড়ও কিনা দিব।
ধ্যান মারা
তুমিও চিন্তা করিল না আবু সাইদের মা, তোমারও নতুন শাড়ি কিনা দিব। আসলে আমার আবু সাইদ তো আর পাঁচটা পোলার মতো না, ও কিন্তু আমার খুব খেয়াল করে, প্রায় ফোন দেয়।
আরে না, উপরে একটা দেয় না, টাকা আছে
আজকে আজকে গঞ্জে গেছিলাম, কেমন কি সব শুনে আসলাম, শহরে নাকি পুলিশের সাথে ছাত্রকে কি সব গন্ডগোল শুরু হয়েছে।
চাবি কিছু বুঝায় না। চৌরাস্তা চৌরাস্তা আরিফ।
আমার বাপু অত কিছু ভালো লাগে না, আমার পোলাটা সুস্থ থাকলেই আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু কিন্তু প্রত্যেকদিন তো এমন সময় আমার আবু সাইদ আমারে ফোন দেয়, আজকে ফোন দিল না কেন? আমার আমার মনটা কেমন অস্থির অস্থির লাগতেছে। আমিও ফোন দিছিলাম, ফোন বন্ধ কইল। আরে টেরাক না, হ্যাঁ গাড়িটা তো আমগো বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে ওই গাড়িতে করে আইতাছে? আমার এত আনন্দ লাগতেছে কেন? ও আমি ওই ছোটকালে শুনছি মাস্টার সাহেব পড়াইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে। আমার আবু সাইদ মনে হয় ওই গাড়িতে করে আইতাছে।
হ্যাঁ, একটা তো এইদিকেই আইতাছে। আমার আবু সাঈদ কি তাইলে চাকরিটা পাইলো? ও আইসা যদি আমারে কয় বাজান আমি চাকরি পাইছি, আমি খুশিতে কি করবো, আমার হাত পা তো ঠান্ডা হয়ে আইতাছে। আরে এত মানুষ কেন? বাজান আপনারা কারা? আপনারা তো আমি চিনি, আপনি আমার আবু সাঈদের বন্ধু না? হ্যাঁ। আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কথা কন, আমার এমন লাগতেছে কেন? আমার আবু সাঈদ কই? ও বাজান, ও বাজান, চুপ করে আছো কেন? কথা কও। এটা কিসের বাক্স? আমারে দাও। এটা কিসের বাক্স? আপনারা কথা কন না কেন? চুপ করে আছেন কেন? আমার এমন লাগতেছে কেন? এই বাক্সের মধ্যে আপনারা কি আনছেন? ও বাজান, কথা কও না কেন? আচ্ছা আমি দেখতাছি, আমি দেখতাছি। এইটা আপনারা কারা আছেন? এইটা আর বলা না, এইটা আর বলা। ও বাজান, বাজান কথা কও বাপ, কথা কও। আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না বাপ, তুই আমার মুখে আয় বাজান, একবার একটু বাপ মহিলা ডাক বাপ, আমার চাকরি লাগবে না বাবা। সারা জীবন ধরে আমি কাম লাগাইতে কাম লাগাইতে খাবো বাবা। আর বলার মুখটা কেমন ঝাঁঝরা করে দিল ওরা। আমার বলা তো কারো কোনো ক্ষতি করে না, ও তো সবাই ভালোর দিকে রাখতো। আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমার কেন এমন শাস্তি দিলা গো আল্লাহ? পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে ভারী জিনিস হইল একটা সন্তানের লাশ তার বাবার কাঁধে। এই ভারী জিনিস তুমি আমার দিলা কেন আল্লাহ? আমি শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। আল্লাহ, আমার আবু সাঈদের রক্ত তুমি বৃথা যাইতে দিও না আল্লাহ। আর আবু সাঈদের রক্তের বিনিময় হইল এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত কইরো আল্লাহ। আর কোনো বাপ মায়ের মুখ যেন খালি না।
বাজান রে, ও বাজান, কথা আর বলে কইলে তোমরা। ও বাজান,
রক্ত
কথা গো মা,
যায় না,
কথা গো বাজান, কথা গো।
তবু কেন মন মানে না মমতার বাঁধন।